প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টিকটক video viral করার জন্য এমন একটা অ্যাপসের সাথে আপনাদেরকে আজকে পরিচয় করাই দিব। তারপর থেকে আপনি টিকটক অ্যাকাউন্টে নিজে যদি video বানিয়ে আপলোড করেন তাহলে দেখবেন আপনার video তে লক্ষ লক্ষ লাইক আছে, ভিউস আছে। এটা আপনি দশটা video ছাড়লে তিনটা চারটার ভিতরে এরকম আপনি দেখতে পাবেন।
ভিউয়ার্স, video viral করা অনেকটা কঠিন, যদি এরকম মনে করেন তাহলে কিন্তু হবে না। খুবই সহজ, শুধু জাস্ট কিছু টেকনিক আছে, এই টেকনিকগুলো আপনার শিখতে হবে। আপনাদের যাদের একটি টিকটক অ্যাকাউন্ট আছে তারা অনেক সময় দিয়ে থাকেন টিকটক video তে, video দেখতে দেখতে দিয়ে একটা video আপনাদের ভালো লাগে, চিন্তা করেন যে এই video টাই আমি ছাড়বো আর ছেড়েও দেন, আর কিন্তু ওই video টা যেরকম viral হয়েছে আপনার video টা কিন্তু এরকম viral হয় না। এভাবে কিন্তু কাজ করতে হবে না টিকটকে। টিকটকে কাজ করতে হবে যে আপনি যে video গুলো তৈরি করবেন সেই video গুলো আপনার টিকটক থেকে ফলো করতে হবে না, দেখতে হবে না, নিজের করে তৈরি করবেন। নিজের করে তৈরি করতে হলে কিভাবে নিজের করে তৈরি করবেন এটা নিয়ে কিন্তু আপনার মাথা মারতে হবে না। এই অ্যাপসটার সাহায্যে কিন্তু আপনি বুঝতে পারবেন। আর এখান থেকে কিন্তু আপনি দৈনিক দশটা বিশটা video আপনি তৈরি করতে পারবেন। আপনার কোনো ধরনের প্রেশার পড়বে না, কী নিয়ে video বানাবো এরকম টেনশন কিন্তু করতে হবে না। ভিউয়ার্স, আমি যেভাবে আপনাদেরকে শিখিয়ে দিব, দশ থেকে বিশটা video আপনি আপলোড করে দেখবেন, তারপর দেখবেন এর মধ্যে video একশো পার্সেন্ট আপনার video viral হবে। আর আপনার video র ভিতরে প্রত্যেকটা আপনার প্রত্যেকটা video র যে কথাগুলো থাকবে আপনার মুখ থেকে বের হবে, সেই কথাগুলো প্রত্যেকটা মানুষের হৃদয়ের ভিতরে লাড়াচাড়া দিবে, তখন থেকে আপনাকে আস্তে আস্তে ফলো করতে থাকবে। এই কথাগুলো কিন্তু আপনার লিখতে হবে না, আপনাকে মাথা মারতে হবে না, ছোট্ট এই অ্যাপসটার সাহায্যে কিন্তু আপনি কাজটা করতে পারবেন।
এম এস ডাউনলোডার, তো আমি আপনাদেরকে দেখাই প্লে স্টোরে গিয়ে, প্লে স্টোরে গিয়ে আমি আপনাদেরকে দেখাই যাচ্ছি। এই যে দেখেন এম এস ডাউনলোডার, এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড করা আছে, প্লে স্টোরে গিয়ে সার্চ দিলে এম এস ডাউনলোডার, তাহলে অ্যাপসটি পেয়ে যাবেন। তারপর দেখেন অ্যাপসটির ভিতরে আমি প্রবেশ করব। এই অ্যাপসটির ভিতরে আপনারা চলে আসবেন, আপনারা যে video বানাবেন কী নিয়ে video বানাবেন তো সেটাই এখানে শুধুমাত্র জাস্ট লিখে দেবেন। তো দেখেন এখানে যদি আপনি সার্চ বারে ক্লিক করেন, সার্চ বারে ক্লিক করার পরে আপনি নিজের কন্টেন্ট কন্টেন্ট দিয়ে আর কি ভয়েস বানাবেন। তো এখানে আপনি লিখে দেবেন আপনি কোন ধরনের video বানাতে চান, মানে কি কথা আপনি লিখতে চান। তো আপনি তো বুঝতে পারছেন, আমি উদাহরণ একটা লেখা লিখে আপনাদেরকে দেখাই। ভিউয়ার্স, এখানে আমি লিখে দিলাম জীবনে মানুষের খারাপ সময় আসার গল্প। তারপর এখানে সার্চ করে দিব, তারপর দেখবেন অনেক ধরনের লেখা কিন্তু চলে আসছে। এখান থেকে আপনি এই লেখাগুলা কিছু সময় দুই চার পাঁচ মিনিট মুখস্থ করে আপনি আপনার কণ্ঠে ভয়েসগুলা দিয়ে দিতে পারেন। এই যে একটা লেখার উপর যদি আমি ক্লিক করি, দেখেন কত সুন্দর ভয়েস চলে আসছে।
এই লেখাগুলো মুখস্থ করে আপনার নিজের ভয়েসে নিজের কণ্ঠে আপনি আপলোড করবেন।
দেখেন এখানে কত সুন্দর লেখা লাগছে, জীবনে খারাপ সময় আসাটা খুবই দরকার, না হলে মুখোশ পরা বেঈমান মানুষগুলো চেনা যাইত না।
ঠিক আছে, এইভাবেই আপনি ভয়েসগুলা দিয়ে দেবেন। দেওয়ার পর আপনি যখন টিকটকে ছাড়বেন, মানুষের হৃদয়ের ভিতরে গিয়ে কথাগুলো লাড়াচাড়া দিব। আপনি এইভাবে চাইলে প্রতিদিন দশটা বিশটা video ছাড়তে পারবেন এখান থেকে কথা নিয়ে। আপনি যখন দশটা বিশটা পঞ্চাশটা video ছাড়বেন, মানুষের নজরে পড়ে যাব আপনার এই কথাগুলা, তখনই আপনাকে লাইক করতে থাকবে, আপনি viral হতে থাকবেন। এটা আপনি টেকনিকটা খাড়া দেখেন, আপনার কোনো কষ্ট করতে হবে না, আপনার মাথা মারতে হবে না আমি কী নিয়ে video করব, কি কথা লিখবো, কি কি করব, এরকম কোনো টেনশন আপনার করতে হবে না।
ভিউয়ার্স, আপনার ভিডিওগুলো viral করার সহজ পদ্ধতি আপনি পেয়ে গেছেন। যদি এরকম কিছু মনে করে থাকেন তাহলে এই ভিডিওতে একটা লাইক করবেন, আর যদি মনে না করে থাকেন তাহলে লাইক করার কোনো দরকার নাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।